আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, সকলে ভালো আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের নিয়ে এসেছি মক্কার রয়্যাল ক্লক টাওয়ার। আপনারা দেখতেই পারছেন, এই রয়্যাল ক্লক টাওয়ার দেখলেই মনটি জুড়িয়ে যায়। এটি আমার কাবাঘরের সন্নিকটে একদমই। দূর থেকে যখন এই বিল্ডিংটা দেখা যায় বা ফেসবুক, টিভি, ইউটিউব দেখা যায়, তখনই মনটা খুবই ব্যাকুল হয়ে থাকে, কবে যাব ছুটেই রয়্যাল ক্লক টাওয়ার নিজ চোখে দেখব। এর সাথেই আছে আমাদের প্রাণের কাবা। আমরা এখন যাচ্ছি মসজিদ আল হারাম, আল্লাহর ঘর বাইতুল্লাহর দিকে। হাজী সাহেবগঞ্জ যাচ্ছেন, দেখেন হুইল চেয়ার ঠেলে ঠেলে একজন তাহার সঙ্গীকে নিয়ে যাচ্ছেন। এখানে গেলে কবুতরগুলো উঠছে, দেখতে ভালো লাগছে। হাজী সাহেবগঞ্জ অধীর আগ্রহ নিয়ে আল্লাহর ঘরের দিকে ছুটে যাচ্ছেন। সকলের একটি উদ্দেশ্য, একটি চাওয়া, একটি আকাঙ্ক্ষা, কখন আল্লাহর ঘর বাইতুল্লাহ পৌঁছাবে। সারা জীবনের লালিত স্বপ্ন এবার বাস্তবে রূপ নিচ্ছে। সকল মুসলিম ভাই বোনেদের চাওয়া থাকে একটি, যেন একবার হলেও আল্লাহর ঘর প্রিয় বাইতুল্লাহ যেতে পারে। আল্লাহ সবাইকে এখানে কবুল করুন। ইয়া রাব্বুল আলামিন, আপনি সকল মুসলিম ভাই ও বোনেদের, বিশেষ করে যারা আমার এই ইউটিউব বন্ধু আছেন, তাদেরকে আপনি আপনার প্রিয় ঘর বাইতুল্লাহ জিয়ারা করা তৌফিক দান করুন, আমিন। ইব্রাহিম আল খলিল রোড, মেসফালা কবুতর চত্বর থেকে আমি চৌধুরী আজিজুল ইসলাম আপনাদের সাথে কথা বলছি। ভাইরা আমার, আমি ফ্যামিলি নিয়ে এখানে এসেছি। পবিত্র মাহে রমজান মাস অতিবাহিত করছি। আল্লাহ আমাকে এবং আমার পরিবারের ওমরা এবং ইবাদতগুলোকে কবুল করুন, আমিন। এখানে আসলে আমাদের প্রাণ প্রিয় নবী, আমাদের নেতা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত স্থানগুলো দেখতে খুবই ভালো লাগে। বাইতুল্লাহ গেলে মনে হচ্ছে যে আমি আমার নেতা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদচিহ্নগুলো যেন আমার, তাহার হাতের স্পর্শগুলো যেন আমার হাতের সাথে মিলে যায়, তাহার পদচিহ্নর সাথে যেন আমার পদচিহ্ন মিলে যায়, সেই আকাঙ্ক্ষা করতে থাকি। আল্লাহ আমাদের প্রিয় হাবিবের সেই স্মৃতি বিজড়িত স্থানগুলোকে যেখানে যেখানে তার হাত লেগেছে, পা লেগেছে, শরীরে স্পর্শ হয়েছে, সেই সব জায়গাগুলো আমার হাত, শরীর এবং মুখমণ্ডলে স্পর্শ করা তৌফিক দান করুন। বিশেষ করে হাজর আসওয়াদ, কালো পাথর আমি একবার চুম্বন করতে পেরেছি 2019 সালে, এবছর করি নাই, কেননা এখানে চুম্বন করতে গেলে অনেক ভিড়, নারী পুরুষের অনেক ধাক্কাধাক্কি, ইবাদত করতে আসে না যেন কি বেয়াদবি হয়ে যায়, সেই লক্ষ্যে আমি জোরাজুরি করিনি। অবশ্য মুলতাজাম আল্লাহর ঘরের দরজা স্পর্শ করার সৌভাগ্য হয়েছে। এখানে আমি অনেকক্ষণ ধরে সারা বিশ্বের মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করেছি, বিশেষ করে আমার ফিলিস্তিনি ভাই বোনদের জন্য দোয়া করেছি, আমার নিজের দেশ বাংলাদেশের জন্য দোয়া করেছি। সারা বিশ্বের মুসলিম ভাই বোনেরা যেখানে নির্যাতিত হচ্ছেন তাদের জন্য দোয়া করেছি। মহান আল্লাহ পাক সমস্ত বিশ্বের মুসলিম ভাই বোনদের জন্য শান্তিতে রাখেন, অত্যাচারীদের হাত থেকে হেফাজতে রাখেন। দুশ্মনদের কালো থাবা যেন আমার মুসলিম ভাই বোনদের জীবনকে অতিষ্ঠ করতে না পারে, মুসলিম দেশগুলোকে যেন ধ্বংস করতে না পারে, তার জন্য দোয়া করেছি। বিশেষ করে সৌদি আরব, আল্লাহর প্রিয় রসুলের দেশ, এই দেশ যেন আল্লাহ তাআলা হেফাজত করেন, এই দেশকে যেন, এই মসজিদ আল হারাম এবং মসজিদে নববীকে যেন কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক অক্ষত রাখেন, এর পবিত্রতা যেন সকলেই রক্ষা করতে পারেন, সেই জন্য দোয়া করেছি। আপনারা দোয়া করবেন। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করুন, আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দেন। হাজী সাহেবগণ ধীরে ধীরে প্রবেশ করছেন আল্লাহর ঘরের বাইতুল্লাহ আগিনাতে। ব্রিজের নিচ দিয়েই সবাই ধীরে ধীরে বাইতুল্লাহর দিকে অগ্রসর হচ্ছে। যারা হেরাম পরা থাকেন তারা 80 নাম্বার গেট দিয়ে প্রবেশ করতে পারে। আরও কয়েকটা গেট তাদের জন্য খোলা থাকে। বাইতুল্লাহ শরীফ আমরা কাছাকাছি এসে পড়েছি আলহামদুলিল্লাহ।